দিল্লির বিধানসভা নির্বাচনে চলছে ভোট গ্রহণ। লড়াইয়ে আছে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস। সত্তরটি আসনে নির্বাচনে অংশ নিচ্ছেন তিন দলের ছয়শো নিরানব্বই প্রার্থী। তেরো হাজারেরও বেশি কেন্দ্রে নেওয়া হচ্ছে ভোট। স্থানীয় সময় সকাল সাতটা থেকে শুরু হওয়া ভোটাভুটি চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ত্রিমুখী এই লড়াইয়ের ফল জানা যাবে আট ফেব্রুয়ারি।
দুই হাজার পঁচিশ সালের প্রথম বড় নির্বাচন, নতুন সরকার পেতে যাচ্ছে দিল্লি। এবারের নির্বাচনকে ডাকা হচ্ছে থ্রি কর্নার ইলেকশন। ত্রিমুখী যে যুদ্ধে নাম রয়েছে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেসের মতো রাজনৈতিক দলের। তাই নিরাপত্তাও নেওয়া হয়েছে উচ্চস্তরের। রাজধানী জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য।
हमारे बॉर्डर जो डिस्ट्रिक्ट के पॉइंट हैं, जहां पर पहले से चेकिंग जारी है।
দিল্লির সাথে যে এগারো জেলার সংযোগ রয়েছে সেই চেকপোস্টগুলোতে তল্লাশি জারি রয়েছে। এলাকাগুলোতে সিনিয়র কর্মকর্তারাও মোতায়েন রয়েছে।
हम लोगों ने बहत्तर घंटे, अड़तालीस घंटे, चौबीस घंटे का जो प्लान है वो एग्जीक्यूट किया जा रहा है।
আমরা পরিকল্পনা মাফিক কাজ করছি। দিল্লি পুলিশের সাথে যৌথভাবে কাজ করছি।
इसके तहत।
দিল্লির এবারের বিধানসভা নির্বাচনে ভোট দেবেন দেড় কোটিরও বেশি মানুষ। তেরো হাজারেরও বেশি ভোট কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণ। চলবে স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সত্তরটি আসনে লড়ছেন ছয়শো নিরানব্বই প্রার্থী। এর মধ্যে বারোটি আসনই বরাদ্দ রাখা হয়েছে বিভিন্ন গোষ্ঠীদের জন্য। এক দফাতেই হচ্ছে নির্বাচন। ভোটার উপস্থিতি বাড়াতে এবার ভোটার আইডি কার্ড ছাড়াও ভোট দেওয়ার ব্যবস্থা রেখেছে ভারতীয় নির্বাচন কমিশন। ইলেকটোরাল রোলে নাম উঠলে আঠারো কিংবা তার চেয়ে বেশি বয়সী যে কেউই দিতে পারবেন ভোট। মেয়েদের জন্য খোলা হয়েছে বিশেষ বুথ। ভোট কেন্দ্রে নিষিদ্ধ করা হয়েছে মোবাইল ফোন, ক্যামেরা, স্মার্ট ওয়াচের মতো ইলেকট্রনিক ডিভাইস। সাড়ে সাত হাজারেরও বেশি নাগরিক বাসা থেকে নির্বাচনে ভোট দেবেন। বয়স্ক ব্যক্তি এবং বিকলাঙ্গদের কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। তবে ভোটদানে বাধা আসতে পারে বলে শঙ্কা ক্ষমতাসীন আম আদমি পার্টির।
चुनाव आयोग को कई सारे ऐसे मामले बताए जहां जिसकी वजह से जगह जगह हिंसा हो रही है, गुंडागर्दी हो रही है, कैसे दिल्ली पुलिस का इस्तेमाल करके गुंडागर्दी करवाई जा रही है, कई सारे इंसिडेंट बताए।
নির্বাচন কমিশনের কাছে কিছু বিষয় উপস্থাপন করেছি। কোথায় কোথায় সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, কিভাবে পুলিশকে ব্যবহার করা হচ্ছে তা বলেছি। তারা তদন্তের আশ্বাস দিয়েছে। নিরপেক্ষ নির্বাচন করতে সকল পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। শঙ্কা করছি বড় আকারে ভোটারদের দমন করা হতে পারে।
चुनाव आयोग ने आश्वासन दिया है कि सख्त कार्रवाई की जाएगी और चुनाव को निष्पक्ष कराने कराने के लिए वो सभी कदम उठाएंगे।
পুলিশ কিংবা বিজেপির সন্ত্রাসীদের ভয়ে অনেক স্থানে নাগরিকরা ভোটই দিতে যাবেন না।
নির্বাচন ঘিরে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বলা হচ্ছে বিজেপি নয়, এবার কংগ্রেসের সাথেই হাড্ডাহাড্ডি লড়াই হবে কেজরিওয়ালের দলের। এর আগে দুই মেয়াদে দুই হাজার পনেরো দুই হাজার বিশ সালে দিল্লিতে বাজিমাত করে আম আদমি পার্টি। তার আগে পনেরো বছর ধরে ছিল কংগ্রেসের রাজত্ব। কিন্তু দেশের ক্ষমতাসীন হয়েও সাতাশ বছর রাজধানী দিল্লির শাসনভার নিতে পারেনি মোদির বিজেপি। ত্রিমুখী এই যুদ্ধে বিজয়ী হতে যাচ্ছেন কে তা জানা যাবে আট ফেব্রুয়ারি। অনিক রহমান, Jamuna news.